এবার আমি দুইতে বসে যাই। শ্যামলী চুপচাপ দাঁড়িয়ে আছে। যে শ্যামলী আজকে তো বাঁটগুলো বড় বড় লাগছে কেন? হাতের মধ্যে দিয়ে শুধু বাঁটগুলো বেরিয়ে যাচ্ছে। যেগুলো জার্সি করো না এরকম আওয়াজ হয় শুধু। দুধের আওয়াজ শুনলে এনার্জি বেড়ে যাবে দুধ দোয়ানো। দড়িটা ছাড়, দড়ি ছাড়, দড়িটা ছাড়, এখানে দাঁড়া। আবার নড়ছে, দাঁড়া চুপচাপ দাঁড়া। আরেকজন আগে থেকে পেট খালি করে নিচ্ছে টয়লেট করে। কি গরম পড়েছে বাবা গো। ঠিক আছে শ্যামলী, ছেড়ে দিয়েছি, চেল্লাবি না। চল খাওয়া হয়ে গেছে, চল। ও কি আওয়াজ দিচ্ছে, কি আওয়াজ দিচ্ছে শ্যামলীর পায়ে, জানি না কি হয়েছে, একটু ঘা ঘা মতো, তো সেই জন্য বাবা আবার লুঙ্গি বেঁধে দিয়েছে। এই এই এরকম মতো হয়ে যায় শ্যামলীর পায়ে, কি কারণে যে হয় জানি না। সারা জায়গায় ওর ঘা ঘা ভর্তি হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে শ্যামলীর বাট, এখন দুধ দেওয়ার অপেক্ষায়। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে শ্যামলীর গলা ফুলে গেছে, ঠান্ডা লেগেছে মনে হয়, সেই জন্য গলাটা ফুলে গেছে।
ডাক্তারের যে ওষুধ দিয়েছে খাইয়েছো?
তো আজ ডাক্তার আজকে এসেছিলো, ওষুধ দিয়ে গেছে, তো আজকে আবার ওষুধটা খাওয়াতে হবে, দুধ দোয়ানোর পরে ওষুধটা খাইয়ে দেবো। তো চলো এবার আমি দুইতে বসে যাই। শ্যামলী চুপচাপ দাঁড়িয়ে আছে। যে শ্যামলী আজকে তো বাঁটগুলো বড় বড় লাগছে কেন? হুম, শ্যামলী বাঁটগুলো যেন আজকে বড় লাগছে। দড়িটা না ঠিকঠাকভাবে পড়লো না।
হাতের মধ্যে দিয়ে বাঁট বেরিয়ে যাচ্ছে। এ বাবা কি রা, আজকে হাতের হাতের মধ্যে দিয়ে শুধু বাঁটগুলো বেরিয়ে যাচ্ছে। শ্যামলী ভেলকি দেখাচ্ছে। ও লক্ষ্মী একদম শ্যামলী, লক্ষ্মী ছাড়ার মতো দাঁড়িয়ে আছে। ওদিকে আবার কোন গরু ডাকছে রে বাবা?
কেউ নেই তো।
ওদিকে ডাকছে মনে হলো সামনের বাট। যেগুলো জার্সি গরু না, এরকম আওয়াজ হয় শুধু। দুধের আওয়াজ শুনলে এনার্জি বেড়ে যাবে দুধ দোয়ানো। আর যেদিন চিরচির করে পরে আওয়াজ হয় না, সেদিন বিচ্ছিরি লাগে। এই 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 কি হচ্ছে শ্যামলী? কি হলো মা? প্রশংসা করতে নেই। শ্যামলী ঠিক আছে মা? দেখো শ্যামলীর সঙ্গে এরকম করে বেশ জমিয়ে গল্প করছি, আর দুধগুলো ফেলে দিয়েছে। দেখছে বাবা। দে হামু দে, হামু দে, হামু দে। ও বাবা, ছেড়ে দাও গ্রিলের, না গ্রিলে না লক্ষ্মী। থ্রি, চল চল। ওই এই আশাতে থাকে কখন ওর ছাড়বে আর দুধ খেতে যাবে। ডাক্তার এসে বলল যে লক্ষ্মীর নাকি কৃমি হয়েছে, এই লোমগুলো এই লোমগুলো এরকম গুলিয়ে গুলিয়ে গেছে, তাই বললো যে কৃমি হয়েছে, কৃমির ওষুধ খাওয়াতে হবে। জানি না অবশ্য, আমরা জানতাম না, তো ডাক্তারই বলে গেল যে কৃমি হয়ে গেছে, হতেও পারে লোমগুলো একদম কিরম যেন হয়ে গেছে। ডাক্তার বলছে ভেড়া ভেড়া বানিয়ে দিচ্ছে গরুর বাচ্চা। এই খুব তো দুধ খাচ্ছিস, ও জমিয়ে খাচ্ছে একদম, কারোর দিকে দেখে না। খুব ভালো লাগে খেতে না এরা। তারা দেখতে দিয়ে নেমেছে কিনা দুধ, আমার হাত দিতে দেয় না, যেটায় হাত দিচ্ছি ও সেটাতেই মুখ দিচ্ছে। টেনে নাও। এই বাবা পড়ে যাচ্ছিস। শ্যামলী দাঁড়িয়ে আছে, ভাবছে আমার বাচ্চাটা নিয়ে চলে গেল, তোরা সব দুধ খেয়ে নিচ্ছিস, আমাদের টেনে নিচ্ছিস, আমার বাচ্চাটা খেতে দিস না। শ্যামলী রাগ করছে, তাই না শ্যামলী? রাগ করছিস মা তুই? রাগ করিস না। চলো। আ কি সুন্দর হাওয়া দিচ্ছে। কি হলো, এরকম করলি কেন? ওই এক্ষুনি ফেলে দিচ্ছিল দুধটা। ও গিরলে কিছু করেছে না?
হ্যাঁ, ঠেলা ওই ইয়ে গুঁতানো এ করেছে।
এক্ষুনি পড়ে যেত না? ওই শয়তান, এরকম করেছিস কেন তুই? এই ভাগ্যিস লাস্ট টাইম এরকম করেছিস না, তোর একদম দিতাম। আজকে অনেকগুলো দুধ হয়েছে বলে ছেড়ে দিলাম, আর করবো না, দিব না। লক্ষ্মীকেও ছেড়ে দিই। এ দাঁড়া, তোর তো সবাই ভয় পাই, আমি পাই না, দেখ তোর এক হাতে খুলে দিচ্ছি। চল।
তো চলো তোমাদের দুধটা দেখিয়ে দিই। আজকে কিন্তু অনেকটাই দুধ হয়েছে, কারণ শ্যামলী ঘাস খাচ্ছে, কাঁচা ঘাস। আর কাঁচা ঘাস খেলে তো কিছু বলার নেই, দুধ তো এমনিতেই হবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? অনেক অনেক শেয়ার করো ভিডিওটা, আর লাইক কমেন্ট করো। <laughs> কথা তো তুলে যাচ্ছে এত গরমে। তো চলো টাটা।